এক গ্রামে একটি দুষ্টু ডাইনি থাকতো। সেই ডাইনিটি কোনো কাজ করতো না, লোকের বাড়িতে খাবার চুরি করে খেত। ওই গ্রামে একটি শিয়াল থাকতো।
শিয়ালটির কিছুই কাজ ছিল না। শিয়ালটি একদিন বাড়িতে ভাবতে থাকে যে না, এবার কিছু কাজ করতে হবে, তাহলে পেট চলবে না।
শিয়ালটির মাথায় এক বুদ্ধি আসে, না এবার পুকুরে মাছ চাষ করব।
না না, আজকে থেকেই শুরু করে দিই মাছ চাষ করা।
এই বলে শিয়ালটি বাড়ি থেকে বেরিয়ে পড়ল।
শিয়ালটি চারা মাছ কেনার জন্য বাজারের দিকে চলল।
শিয়ালটি মাছের চারা কিনে নিয়ে বাড়ি আসে। এভাবে শিয়ালের কয়েক দিন কেটে যায়।
শিয়ালটি পুকুরে মাছ ছাড়ল। শিয়ালটি কয়েক মাস পর এসে দেখে। পুকুরে এসে দেখে,
এ তো অনেক বড় বড় মাছ হয়ে গেছে, আর আমার দুঃখ থাকবে না।
শিয়ালটি বড় মাছ দেখে অনেক খুশি হলো আর মনে মনে ঠিক করলো, এই মাছ বাজারে বিক্রি করব।
আর অনেক টাকা পাবো।
শিয়ালটি মনের আনন্দে বাজারে মাছ বিক্রি করতে চলে গেল। শিয়ালটি মাছ বিক্রি করে বাড়িতে চলে আসে। সে মাছ বিক্রি করে অনেক টাকা পায়। হঠাৎ একদিন ডাইনিটির পুকুরের দিকে নজর পড়ে।
এর পুকুরের মাছগুলো তো বেশ বড় বড়, আমাকে খেতেই হবে, আমাকে খেতেই হবে। ডাইনিটি প্রতিদিন দশটা বারোটা করে মাছ খেতেই থাকে। শিয়ালটি মাছ ধরতে এসে দেখে মাছ কমে যাচ্ছে কেন? শিয়ালটি প্রতিদিন মাছ ধরতে এসে দেখে প্রত্যেক দিন মাছ কমেই যাচ্ছে, কমেই যাচ্ছে। শিয়ালটির মনে খটকা এলো। সে তার বন্ধু বাঘের কাছে গেল।
শিয়ালটি তার বন্ধু বাঘকে সব কথা খুলে বলে। তখন বাঘ শিয়ালকে বলল,
আরে বন্ধু, ওটা কোনো ব্যাপার নয়, দেখ সেই ডাইনির নজর পড়েছে নাকি।
শিয়ালটি একদিন পুকুরের জলের উপরে জাল বিছিয়ে রাখে ডাইনিকে ধরার জন্য। ডাইনিটি আবার মাছ খেতে চলে আসে শিয়ালের, আর শিয়ালের জালে ধরা পড়ে। আর ডাইনিটি বলতে থাকে, বাঁচাও বাঁচাও, আমাকে বাঁচাও, আর মাছ খাবো না। তারপরে শিয়ালটি এক তান্ত্রিককে ডেকে আনে আর ডাইনিকে ভস্ম করে দেয়।